বাইক কিনলে মিলবে সোনা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ থেকে বিকে অ্যান্ড সন্স বাইক শোরুম থেকে বাইক কিনলে বা বুকিং করলেই প্রত্যেকটা বাইকের সাথে দিচ্ছে সোনার কানের। এখানে আছে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেড স্টাইলিশ বাইকের বিশাল সম্ভার। এছাড়াও ব্যাটারি চালিত স্কুটি ও বাইকের বিপুল স্টক। প্রথমে 100টি বাইক বিক্রির উপর লাকি ড্রয়ের মাধ্যমে থাকছে সোনার চেন, সোনার কানের আংটি পাওয়ার সুবর্ণ সুযোগ এবং 12 জনকে সান্ত্বনা পুরস্কার। আমাদের শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ রইল আগামী 28শে অগস্ট, 11ই ভাদ্র, বৃহস্পতিবার, সোদপুর টোল গেটের পাশে। যোগাযোগ নাম্বার 8167370614 অথবা 03212256276। আর বিন্দুমাত্র দেরি নয়, চলে আসুন সোদপুর টোল গেটের কাছে, Pursurah, হুগলি। এত বিভিন্ন বিভিন্ন কোম্পানির মডেলের গাড়ি দেখলেই প্রেমে পড়ে যাবেন, বাড়ি নিয়ে যেতে মন চাইবেই চাইবে।